গোবিন্দচন্দ্র প্রামাণিককে।
এই মুহূর্তে জাঠিয়া বোঝাই সাধুর আশ্রমের মহোৎসবে কথা বলছেন।
আমার গলার সমস্যা আছে, তো তারপরেও প্রথমে ভক্তচরণে ক্ষমা চেয়ে আমি দুটো কথা বলতে চাই, কারণ এখানে আধ্যাত্মিক চর্চা হচ্ছে। এই আধ্যাত্মিক চর্চা হচ্ছে সৃষ্টিকর্তার সঙ্গে মানুষের যে সম্পর্ক করার এই সঙ্গীত, তো এই সঙ্গীত থামিয়ে দেয়া মানুষের ভক্ত হৃদয়ে আঘাতের সামিল। তো সেই চরণে আমি অপরাধ মার্জনা চাই। আপনারা যারা এসেছেন ভক্ত সঙ্গ করেন, এই ভক্ত সংখ্যা সঙ্গ একসময় সারা বাংলাদেশে আমরা বলতাম না যে আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই বাংলা ছিল সমগ্র মানুষের আত্মার গান, প্রাণের গান, ঈশ্বরের সঙ্গে মানুষের যে সম্পর্ক সেই সম্পর্ক তৈরির গান। আজকে মানুষে মানুষের ভেদাভেদ আগের দিনে ছিল না। যতদিন বাউল সারা দেশে চড়ে বেড়াতে পারত স্বাধীনভাবে, সারা দেশে বাউল চর্চা যতদিন যতদিন ছিল ততদিন মধ্যে এই হিন্দু মুসলিমের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, কারণ বাউলরা হিন্দু এবং মুসলিমের মধ্যে ঐক্য করার কারিগর। তারা মানুষের মধ্যে কোনো রাজনীতি বোঝে না, কোনো ধর্মীয় তাত্ত্বিকতা বোঝে না। তারা বোঝে যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেই তত্ত্ব চর্চার গান আজকে এনারা গাচ্ছেন, আপনারা শুনছেন। মানুষ হওয়ার তোরা মানে সোনার মানুষ হবে, যদি মানুষ ধরিস তাহলে সোনার মানুষ হবে। এই সোনার মানুষ হওয়ার আজকে এই অনুষ্ঠানে আমি আসতে পেরে অত্যন্ত নিজেকে ধন্য ধন্য মনে করছি। আমি চাইব যতদিন এই সাধুর আশ্রম থাকবে, যুগ যুগ ধরে তারা যেন মানুষের যে অতৃপ্ত বাসনা, সে উষ্ণ হৃদয় যেন তারা শীতল করতে পারে। আজকে সারা বাংলাদেশে বাউল সঙ্গীত অত্যন্ত কঠিনময় অবস্থা পার করছে। বাউল শিল্পীদের উপর আঘাত হানছে, বিভিন্ন জায়গায় বাউল সব যে গান সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ মানুষের যে সহজাত প্রবৃত্তি সেইটাকে নষ্ট করে দিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি হচ্ছে। একজন বাউল বিখ্যাত শিল্পী এখনো জেলে আছেন, বহু জায়গা থেকে বাউলদের উপরে এত পরিমাণ আঘাত হয়েছে যে মানুষের সম্পর্কে সেটা নষ্ট হয়ে গেছে। তা আপনিও যদি আশীর্বাদ করেন, সারা বাংলাদেশে আমরা এই বাউলদের জন্য একটা বিশাল ক্ষেত্র তৈরি করব। তাদের সুবিধাজনক কি কি করা দরকার সেগুলো করব। পার্লামেন্ট থেকে আমরা আইন পাস করবো যে বাইল বাউল শিল্পী যারা আত্মিক চর্চা করে, যারা ধর্মের মধ্যে ভেদাভেদ নিরসন করে, তাদের যেন আইনের মধ্যে বেড়াজালে যাতে না আটকায় সেই জাতীয় আমরা করার চেষ্টা করবো। তারা বাউল সঙ্গীতের মধ্য দিয়ে, বিভিন্ন যুক্তিতর্কের মধ্যে দিয়ে পক্ষ বিপক্ষ কথা বলে মানুষকে শান্ত করার চেষ্টা করে। তো সেই কারণেই আমরা এমন একটা পরিবেশ করতে চাই। আর এই সাধুর আশ্রমে ভবিষ্যতে যদি আমি নির্বাচিত হতে পারি, এইখানে একটা রাস্তা আছে, মানুষ আসতে পারে না, ভক্তরা আসতে পারে না। আমার প্রথম কাজ হবে এই রাস্তাটার উন্নয়ন করা, যাতে মানুষ এখানে গাড়ি নিয়ে এখানে আসতে পারে।
একই সঙ্গে সারা বাংলার বাউল শিল্পীরা যাতে এই জায়গায় আসতে পারে, তারা যেন এখানে বড় উৎসব করতে পারে। এটা হাজার বছরের বাঙালি সংস্কৃতি, বাঙালির জন্মভূমি, পবিত্র ভূমি, বঙ্গবন্ধুর জন্মভূমি, উন্নয়নের রূপকার। আপনি জানেন যে আমরা গাবতলী থেকে গুলিস্তান আসতে পাঁচ ঘন্টা সময় লাগে, অথচ গুলিস্তান থেকে এই আপনার কোটালীপাড়া আসতে লাগে তিন ঘন্টা আড়াই ঘন্টা। অর্থাৎ মানে আমার ঢাকার মধ্যে ঘুরতে যত সময় লাগে তার চাইতে বেশি অল্প সময়ের মধ্যে আমরা কোটালীপাড়া আসতে পারি। এটা অবদান কার? এটা হচ্ছে বঙ্গবন্ধু তনয় তনয়া শেখ হাসিনা। আমরা সেই উন্নয়নের ধারাটাকে অব্যাহত রাখতে চাই, তার মধ্যে স্বীকার করতে চাই। আর এই জাতির জনকের পুণ্যভূমি আমরা এখানে যাতে বাঙালি সংস্কৃতি, হিন্দু বা মুসলিম বলে কোনো সংস্কৃতি নাই, আমরা বাঙালি সংস্কৃতি একটা প্রধান ক্ষেত্র হিসেবে আমরা তৈরি করতে চাই। তার একটা পীঠস্থান চাই, এই সাধুর আশ্রমে যেন গড়ে ওঠে, সেই জিনিসটা আমরা করবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলের কাছে প্রার্থনা করি আপনারা আশীর্বাদ করেন, আপনারা দোয়া করেন, আমি যেন নির্বাচনী বৈতরণী পার হতে পারি। আর এখানে বৈতরণী হলে আপনাদের নিয়েই আমি এই এলাকাটাকে উন্নয়ন করতে চাই। সকলকে অনেক অনেক ধন্যবাদ।